গয়না,
গয়না মা, যেভাবে তুমি এই পরিক্রমা করছো, তোমার শ্রদ্ধা ও ভক্তি দেখে আমি পূর্ণ বিশ্বাস সহকারে বলতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই কোনো লীলা দেখাবেন তোমার কোল ভরে দেওয়ার জন্য। তুমি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী নিশ্চয়ই জানো। এক মা জন্ম দিয়েছেন আর অন্য মা লালন পালন করেছেন। মানে ওনার কাছে যেমন দেবকী মায়ের স্থান, আর তেমনই সেইভাবে যশোদা মায়েরও স্থান। বুঝতে পেরেছ মা? ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে কখনোই নিরাশ করবেন না, অবশ্যই তোমার কোল ভরে দেবেন। অবশ্যই পরিক্রমা তোমাকে সম্পূর্ণ করতেই হবে। বিশ্বাসম ফলদায়ক, বিশ্বাস থাকলে তুমি অবশ্যই ফল পাবে। এগিয়ে চলো।
গয়না আমাদের পরিবারের ওপর থেকে সংকট মেটানোর জন্য কত কঠিন পরিক্রমা করছে, এত কষ্ট করছে আমাদের খুশির জন্য। আমি বুঝতে পারছি না গয়নাকে সরি বলবো নাকি thank you.
দেখ, গয়না পণ নিয়েছে যে ও আমাদের এই পরিবারকে উত্তরাধিকার দেবেই, আর এটাই ও প্রথমবার পরীক্ষা দিচ্ছে না, গতকালই ও এর থেকেও বড় পরীক্ষায় পাশ করেছে।
কিরকম পরীক্ষা?
আয়ুষ বাবা, গয়না ভোলানাথের কাছে মানত করেছিল যে ও দুদিন পর্যন্ত হাঁটু গেড়ে সব কাজ করবে, আর সেই সেই মানত পূরণ হতেই যাচ্ছিল যে অপহরণ হয়ে গেল। সেই জন্য সেই মানত পূরণ হলো না, আর ও এই মানত করে ফেলল। দেখ না বাবা, কত পরিশ্রম করছে। এখন ভোলানাথই জানেন কি হবে।
ব্যাস, এবার শেষ পরিক্রমা বাকি আছে। তারপর গয়না ওই পাত্র নিয়ে গিয়ে ভিতরে ভগবানের সামনে রেখে দেবে। আর এটা আমার সম্পূর্ণ বিশ্বাস যে ভগবান ওর প্রার্থনা অবশ্যই শুনবেন।
হে ভগবান, আজ তোমার এই কাজরে অনেক বড় সমস্যার মধ্যে আছি। তুমি তো সবসময় আমাকে সাহস দিয়েছ, সমস্ত বাধা অতিক্রম করার সাহস জুগিয়েছ, কিন্তু আজকের দিনে আমি অনেক বড় সমস্যায় আছি। আমাকে না যেভাবেই হোক দশ লাখ টাকা জমা করতে হবে, আর আমি কোনো পথও দেখতে পাচ্ছি না। ভগবান, আজকে আমাকে সাহায্য করে দিও প্লিজ।
আর যে মেয়ে আমাদের পরিবারের বংশধর দিতে না পারবে সে আমাদের বউ হতেই পারে না।
আরও একবার ভেবে দেখো, এটা অত্যন্ত কঠিন পরিক্রমা। আজ পর্যন্ত খুব কম মানুষই পুরো করতে পেরেছে। যদি তুমি সফলভাবে এই পরিক্রমা সম্পূর্ণ করতে পারো, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমার কোল আলো করে সন্তান আসবে।
ধন্যবাদ ভগবান। আমার মনে হচ্ছে যে আপনি আমাকে পথ দেখিয়ে দিয়েছেন। আমি আর ডাক্তারবাবু কিভাবে মা বাবা হতে পারবো, কিভাবে আমার সন্তান আমার কোলে খেলবে। ভগবান আমাদের আবার দেখা করালেন।
হ্যাঁ, আমিও ভাবিনি সেটা, যে আবার আমাদের দেখা হবে। কি অদ্ভুত সংযোগ, তাই না?
আরে এটা কোনো সংযোগ নয়, এটা তো শ্রীকৃষ্ণের অনেক বড় চমৎকার যে আমাদের আবার দেখা হয়েছে। দেখে নিও, এর পিছনে নিশ্চয়ই কোনো একটা কারণ রয়েছে।
আবে কি চমৎকার, কি কারণ? দেখো ম্যাডাম, এখন আমি খুব টেনশনে আছি, তাই ভগবানের কাছে প্রার্থনা করতে এসেছি। আমার না অনেক টাকা দরকার এখন। আর তুমি না এত কথা বলে আমার মাথা খারাপ করো না।
আরে আমি তোমার মাথা খারাপ করছি না, চোখের সামনে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দুজনকে সমস্যা সমাধানের জন্য আবার মিলিত করেছেন। আমি এই মন্দিরে পরিক্রমা করতে করতে আমি নিজের সমস্যার সমাধান পেয়ে গেছি, আর তুমিও দেখো, তুমিও নিজের সমস্যার সমাধান খুঁজে পাবে। হ্যাঁ কাজরি, আমাদের এই জন্য দেখা হয়েছে।
শোনো ম্যাডাম, এখন আমার জীবনে না একটাই সমস্যা, সেটা হলো টাকা। এমনভাবে বলছে যেন অনেক টাকা দেবে।
তোমার টাকা চাই? আমি দেব তোমাকে টাকা, ব্যাস তার বদলে তোমাকে আমায় সাহায্য করতে হবে।
আরে ম্যাডাম, আমার অনেক টাকার দরকার।
ঠিক আছে, আমি বলছি তো তোমায় অনেক টাকা দেব। তোমার যত টাকা লাগবে আমি তত টাকা এনে দেব। সে যাই হোক না কেন, যেখান থেকেই টাকা আনতে হোক না কেন, আমি তোমায় এনে দেব। কারণ শ্রীকৃষ্ণের দেওয়া এই সুযোগটা আমি হাতছাড়া করতে পারবো না। কাজরি, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমায় সাহায্য করো।
আচ্ছা বলো, কি সাহায্য করতে হবে?
ও বদলাবে না।
দিদি, আমি ভীষণ খুশি যে গয়না এত কঠিন পরিক্রমা পূর্ণ করেছে। অনেক কষ্ট করছে আমাদের পরিবারকে উত্তরাধিকার দেওয়ার জন্য, কিন্তু আয়ুষের বাবা গয়নার একবারও প্রশংসা করেনি, উপরন্তু না বলে বাড়ি চলে গেল। ও কি কখনোই গয়নাকে মেনে নেবে না?
কেন মানবে না? আমি যেমন ওকে মেনে নিয়েছি, ও মেনে নেবে। ও একটু জেদি আর কি। দেখো না, যে ভক্তি, যে শ্রদ্ধা দিয়ে গয়না সব করছে, আমাদের বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, উত্তরাধিকারী দেওয়ার জন্য, আয়ুষ্মানের কোলে সন্তান দেওয়ার জন্য যে কষ্ট করছে মেয়েটা, দেখো ভোলানাথ নিশ্চয়ই কৃপা করবেন, ওর কোলে নিশ্চয়ই সন্তান দেবেন। আমার মন বলছে, আমার বিশ্বাস এটা।
হ্যাঁ দিদি, গয়না আজকে এই পরিক্রমা পূরণ করে আমাদের সবার মন জিতে নিয়েছে।
একটা কাজ করি কমলা, চলো বাড়ি যাই। আয়ুষ্মান আর গয়নার বাড়ি ফেরার আগে আমরা ওদের স্বাগত জানানোর জন্য বাড়িটা সাজিয়ে রাখি। ওই যে সবাই কি বলে না, সারপ্রাইজ দেবো ওদের।
হ্যাঁ
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ দিদি, চলুন চলুন।
এই কি বলছো তুমি এসব? মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি ভেবেছো তুমি আমাকে? আরে মাথা একদম খারাপ হয়ে গেছে না? জ্ঞানে আছো না নেশা করে এসেছো?
আরে আমার কথাটা তো শোনো।
আরে শুনবো না তোমার কোনো কথা। আরে তুমি বড় লোক তো কি হয়েছে? তোমার কি মনে হয় তুমি বললেই আমি সেটা করব? আরে আমি কি ওরকম ধরনের মেয়ে নাকি? হ্যাঁ,
দেখো, তুমি খারাপ ভেবো না, আমি মাতৃত্বের সুখ পেতে পারবো তাই জন্য তোমার সাহায্য চাইছি। আমার কথাটা শোনো, একমাত্র তুমিই যে আমাকে সাহায্য করতে পারবে।
আরে চাই না তোমার কোল ভরতে, আমি আমি সাহায্য করতে পারবো না তোমাকে। কি কি টাকা দিয়ে কিনে নিতে চাও তুমি আমাকে? তুমি কিন্তু এখন অব্দি কাজরির রাগ দেখোনি। হ্যাঁ, এরকম আজে বাজে কথা একদম বলবে না আমাকে।
কাজরি, কাজরি আমার কথাটা শোনো। শ্রীকৃষ্ণ আমাদের যখন আবার দেখা করিয়েছেন তার মানে এটার কারণ নিশ্চয়ই এটাই।
আরে তোমার,
এটা কি করছো তুমি? তোমার সাহস কি করে হলো আমার স্ত্রীকে ধাক্কা দেবার?
আরে বাবা, তোমার বউ একদম পাগল হয়ে গেছে কিন্তু। জিজ্ঞেস করো ওকে কি বলছিল আমাকে। যাও বলছিল না তার জন্য এটাই করতে হতো। দেখছো কেন? জিজ্ঞেস করো ওকে, জিজ্ঞেস করো।
ডাক্তারবাবু, আপনি যান না এখান থেকে, কাজরির সঙ্গে আমার দরকারি কথা আছে।
আরে আমার তোমার সাথে কোনো দরকারি কথা নেই। আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, যেটা তুমি চাও সেটা আমি করতে পারবো না।
গয়নাও কি বলছে? কি করতে বলেছো তুমি ওকে?
হুম, এবার বলো কি হলো ম্যাডাম? কথা বন্ধ হয়ে গেল? বলো কি বলছিলে তুমি আমাকে? কি চাও তুমি বলো তোমার স্বামীকে?
গয়না বলো।
আরে স্যার, ও কিছু বলতে পারবে না, আমি আছি তো, আমি বলছি। আরে তোমার বউ নিজের বাচ্চার জন্য আমার গর্ভ চাইছিল।
কি?
ও ম্যাডাম, হ্যাঁ, এটা আমার পেট, কোনো ঘর নয় যে টাকার জন্য আমি ভাড়া দিয়ে দেবো। কি দেখছো স্যার? এটাই চাইছি ও, নিজের বাচ্চার জন্য আমার গর্ভ চাইছে, মানে বাচ্চা ওর আর গর্ভটা আমার।
ও চায় যে তুমি আমাদের বাচ্চা সারোগেট মাদার হও। গয়না, এটা কি সত্যি? হ্যাঁ
হ্যাঁ ডাক্তারবাবু, আমি চাই যে আমার হয়ে ও আমাদের সন্তানের মা হোক, যাতে আমরা দুজনেই মা বাবা হওয়ার সুযোগ পেতে পারি, আমাদের বংশধর আসতে পারে, আমাদের পরিবার পূর্ণ হতে পারে, আমাদের জীবন আনন্দে ভরতে পারে। শুধু এই জন্য।
গয়না, তুমি এটা কি করছো?
দেখেছো কেন মাথা গরম হয়ে গেছিল আমার? আরে ও তো পাগল হয়ে গেছে পুরো। আমি কাজরি মানুষ, আমি বাচ্চা দেওয়ার মেশিন নই। হ্যাঁ মানছি আমার টাকা দরকার আছে, কিন্তু তাই বলে আমার সুযোগ নেবে না তোমরা। হ্যাঁ, আর তোমরা বড় লোকরা নিজেদেরকে কি ভাবো বলো তো? ভগবান এত টাকা দিয়েছে যে মানুষ কিনে নেবে? এরকম হয় না, কাজরি বিক্রির জন্য নয়।
কাজরি, কাজরি, আমার কথাটা শোনো কাজরি।
গয়না।
আরে কি অবস্থা করে রেখেছো, কি রকম জায়গায় থাকো তোমরা?
তো কি করতাম? হ্যাঁ, একে তো আমাদের কাছে টাকা নেই, আর আমাদের কোনো উপায়ও ছিল না। তুমি জানো এই শহরে সবকিছু কত দামি। আর সত্যি বলতে আমার মনে হয় এরপরে আমরা খাবার জোগাড় করতেও পারবো না। কে জানে আমাদের ভাগ্য এত কেন খারাপ হয়ে গেল, সময়টাই খারাপ যাচ্ছে।
I am sorry, গয়নার জন্য তোমাদের এইরকম দিন দেখতে হচ্ছে। এটা রেখে দাও, তোমাদের কাজে আসবে।
আপনি যদি সত্যি আমাদের সাহায্য করতে চান তাহলে আমাদের ওই বাড়িতে ফেরত নিয়ে যান।
আলিয়া, তুমি আমাকে একটু সময় দাও, আমি অবশ্যই তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
এখন আর কিচ্ছু করতে হবে না তোমাকে।
মা,
আলিয়া?
মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি মা, বাড়ি চল, আমি তোকে নিতে এসেছি।
হ্যাঁ
চল আয়।
উর্বশী, একে কোথাও নিয়ে যেতে হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ওকে ওই বাড়িতেই ফিরিয়ে নিয়ে যাব। আয়ুষ্মানের সঙ্গে ওর বিয়ে দেব।
বন্ধ করো তোমার এসব নাটক। এর আগেও তুমি আমাকে কথা দিয়েছিলে, কিন্তু কথা রাখোনি। আর তোমার ছেলেও আমার মেয়ের সাথে সেটাই করেছে, কিন্তু এখন আর নয়। চল মা, চল আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা নিয়ে আসছি।
উর্বশী, কথা শোনো।
আলিয়া, আমাকেও সঙ্গে নিয়ে চলো, আমি এই বাড়িতে থাকতে চাই না।
জেঠিমা,
আমার আর কে আছে বলো, তুমি আমায় নিয়ে চলো না।
বাজে কথা বন্ধ করো। না আমি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই, না তোমার পরিবারের কোনো মানুষের সাথে। চল আলিয়া।
ঠাকুরপো, অন্তত তুমি তো আমাকে সঙ্গে নিয়ে চলো।
বৌদি, তুমি জানো আমি দিদির কথার বিরুদ্ধে যেতে পারি না। I am sorry.
আরে কিন্তু ঠাকুরপো, ঠাকুরপো শোনো তো।
বৌদি, বৌদি।
ডাক্তারবাবু আপনি যান না, কাজরিকে গিয়ে আটকান না, দেখুন না ও চলে যাচ্ছে। ডাক্তারবাবু ওকে একটু বোঝান না, ওকে একটু বলুন না ডাক্তারবাবু।
গয়না, গয়না সামলাও নিজেকে।
ডাক্তারবাবু সামলানোর প্রয়োজন আমাকে নয়, ওকে, ওকে সামলান, ওকে বোঝান, বলুন না ওকে আমার সন্তান দিতে, যাতে আমার সন্তান আমার কোলে খেলা করতে পারে। ডাক্তারবাবু যান না তাড়াতাড়ি।
গয়না, এটা ঠিক নয়।
তাহলে ঠিকঠাক কি? আমার সন্তান যে হারিয়ে গেছে সেটা ঠিক হয়েছে? আমার কোল শূন্য থেকে যাবে সেটা ঠিক হয়েছে?
না, এভাবে আমরা কাউকে বাধ্য করতে পারি না।
বাধ্য তো আমিও হচ্ছি ডাক্তারবাবু, আর বাধ্যতার থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি যাতে আমার পরিবারকে বংশধর দিতে পারি ডাক্তারবাবু, এই জন্য।
অনেক হয়েছে গয়না, একদম চুপ। I am sorry গয়না, আমি তোমার ওপর চিৎকার করতে চাইনি, আমাকে ক্ষমা করে দাও। তুমি মা হওয়ার জন্য সারোগেসির অপশন দেখছো। আমাকে ক্ষমা করে দাও যে আমাদের সবার খুশির জন্য তুমি কারোর গর্ভ ভাড়া করতে চাইছো, কিন্তু এটা ঠিক নয়, এটা হতে পারে না।
কেন হতে পারে না ডাক্তারবাবু? আমি কি আমার সন্তানকে গর্ভে ধারণ করতে পারবো না বলে আমার মা হওয়ার অধিকার নেই? আজকাল তো কত বাড়িতে বাচ্চাদের দত্তক নেওয়া হয়, সেই বাচ্চাটাকে তো জন্ম অন্য কেউ দেয়, তাই না? তাহলে যে লালন পালন করে সেই মায়ের ভালোবাসা কম হয়ে যায় না তো? ডাক্তারবাবু এটা তো আমাদের শ্রীকৃষ্ণের আশীর্বাদ মনে করা উচিত। আরে আপনি কেন ভয় পাচ্ছেন? হতে পারে কাজরি আমাদের সন্তানকে জন্ম দেবে, কিন্তু সেই সন্তান আমাদেরই নাম পাবে, সেই সন্তান আমাদেরই রক্তের হবে, আমাদেরই বংশের বংশধর হবে সে। ডাক্তারবাবু,
না গয়না, আমি কোনো অচেনা মেয়ের গর্ভে আমাদের সন্তানকে বড় হতে দিতে পারি না।
ডাক্তারবাবু ওকে অচেনা নয়, ভগবানের পাঠানো সাহায্য মনে করুন। আরে উনি আমাদের আশীর্বাদ স্বরূপ একটা সুযোগ দিয়েছেন। হ্যাঁ ডাক্তারবাবু, কাজরি আমাদের আবারও মা বাবা হওয়ার আনন্দ দিতে পারবে। আরে আপনি ভাবুন না, আমাকে আর কোনোদিন এই কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে না। কেউ একজন থাকবে যে আমাকে মা আর আপনাকে বাবা বলে ডাকবে, যার হাসির আওয়াজে আমাদের বাড়ি গমগম করবে, যার জন্য আমাদের জীবন আনন্দে ভরে উঠবে ডাক্তারবাবু।
না গয়না, তুমি যা বলছো সেটা কখনোই হতে পারে না। ভগবান যদি আমাদের মা বাবা হওয়ার সুখ প্রদান না করতে চান, দেবেন না, আমি তাতে রাজি। আর আমি এই সত্যিটা মেনেও নিয়েছি। আর তুমিও যত তাড়াতাড়ি সত্যিটা মেনে নেবে ততই ভালো হবে, কারণ তুমি যেটা বলছো সেটা কোনোদিন হতে পারে না।
আমাকে ওই চুড়িটার দামটাও একটু বলুন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ।
এমনি কোনো প্রবলেম নেই তো?
না না, কি চাই বলুন?
একটা ভালো সেট দেখান তো।
হ্যাঁ, এই দেখুন। পছন্দ হলো কিছু?
না, অন্য কিছু আছে? চুড়ি একটু দেখান না।
হ্যাঁ, চুড়ি
তোমার টাকার দরকার, আমি দেব টাকা, কিন্তু তার বদলে তোমায় আমাকে সাহায্য করতে হবে।
এই দেখুন, এটা কিন্তু কলকাতার চুড়ি।
আচ্ছা,
হ্যাঁ,
হুম। আরে তোমার বউ নিজের বাচ্চার জন্য আমার গর্ভ চাইছে।
এটা কি সত্যি?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি চাই যে আমাদের জন্য ও আমাদের সন্তানের মা হোক, যাতে আমরা আবারও মা বাবা হওয়ার সুখ পেতে পারি।
আরে চোর চুরি করছিল, ধরুন ওকে।
আরে না না না,
পালানোর চেষ্টাও করবেন না। দিনে দুপুরে দোকানে ঢুকে আপনি চুরি করছেন। এবার তোমাকে পুলিশের হাতে তুলে দিতে হবে দেখছি।
হ্যাঁ, আরে না না, আমি চোর নই।
সিকিউরিটি, পুলিশকে ফোন করো।
আরে না না না, এরকম কিছু করবেন না, আমি কিছু করিনি। আরে না না, প্লিজ।
আপনাকে দশ লাখ টাকা হসপিটালে জমা করতে হবে, তবেই আমরা আমাদের কাজ শুরু করতে পারবো।
কিন্তু এতগুলো টাকা জমা করতে তো আমার একটু সময় লাগবে।
সময় তো নেই।
কি করব এখন? কি করে জমা করব হসপিটালে অতগুলো টাকা? পুরো বাঁচাবো এখন আমি ওকে?
ডাক্তারবাবু কি হলো? কার সঙ্গে দেখা করাতে নিয়ে যাচ্ছেন আমায়? তুমি?
আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। দেখো, তোমরা দুজন মিলে যদি আমাকে অনেক টাকা দাও, আমার গর্ভে তোমার বাচ্চা নেওয়ার জন্য রাজি। আমি জন্ম দেবো তোমাদের দুজনের বাচ্চা।
আরে গয়না, মা এত কঠোর পরিশ্রম করে তুমি প্রমাণ করে দিয়েছ যে তুমি আমাদের বংশধর দেওয়ার জন্য, আমাদের পরিবারের খুশির জন্য সবকিছু করতে পারো। সাবাস মা। দেখো, তোমার এই পরিশ্রমে ভোলানাথ খুশি হয়ে নিশ্চয়ই তোমার কোলে সন্তান দেবেন।
আয় আয়, এবার আমি তোকে বরণ করে তোকে আশীর্বাদ দিতে চাই যে খুব তাড়াতাড়ি তোর কোলে একটা সন্তান আসুক।
ডাক্তারবাবু কি হলো? কার সঙ্গে দেখা করাতে নিয়ে যাচ্ছেন আমায়? তুমি?
আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। দেখো, তোমরা দুজন মিলে যদি আমাকে অনেক টাকা দাও, আমার গর্ভে তোমার বাচ্চা নেওয়ার জন্য রাজি। আমি জন্ম দেবো তোমাদের দুজনের বাচ্চা।
কোনো দরকার নেই এসব করার,
আয়ুষ্মান।
কিচ্ছু হয় না এসবে।
কি হয়েছে তোর? হ্যাঁ, ও এত বড় একটা পরীক্ষায় পাশ করে এলো, আর তুই কি না।
ওর মন ভালো করার জন্য যা কিছু করার ছিল করেছে। আর তোমরাও আমাদের বাচ্চা নিয়ে কথা বলাটা এবার বন্ধ করো। মেনে নাও যে আমরা মা বাবা হতে পারবো না, আর আমি আর কোনো বাচ্চা চাইও না।